নিজেকে ব্যাংকের স্টাফ বলে পরিচয় দিয়ে লোন দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে হাতিয়ে নিল এক প্রতারক তার নাম সাধন দেববর্মা সিনাই আথুকথাং এলাকা থেকে সতেরো জন সহজ সরল জনজাতি মানুষের কাছ থেকে লোন দেওয়ার নাম করে সে এক হাজার ও দু হাজার টাকা করে সে সংগ্রহ করে বলে অভিযোগ অভিযুক্ত সাধন দেববর্মার বাড়ি চম্পকনগরের পাড়ায়। অভিযোগ চম্পকনগর এলাকার চার থেকে পাঁচটি গ্রামে কয়েক শত গরিব মানুষের কাছ থেকে এভাবে লোন দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয় এ প্রতারক এদিকে টাকা নেওয়ার দুই মাস পরেও লোন না পেয়ে অবশেষে শুক্রবার সহজ সরল গ্রামবাসীরা চম্পকনগর কো অপারেটিভ ব্যাংকে এসে হাজির হন তারা ম্যানেজারের সাথে কথা বলে জানতে পারেন সাধন দেববর্মা নামে এই ব্যাংকে কোন স্টাফ নেই এদের সংশ্লিষ্ট ব্যাংকের ম্যানেজার তাদের এই কথা জানান ব একমাত্র এজেন্ট ব লুকি ব নতিসে এরপরে উ জেলার সি মালায় খোক ব রানো অধিকার খুব লোন কম বিলীন কোনো অধিকার কোনো অধিকার গড়িয়া রান যদি বোন খুব তাস খাই সাইমা বসে এজেন্ট নরক আনো আবো এজেন্ট হেডউস হইতে বনো তাই নিয়োগ খাই তাই ত্রিপুরি এজেন্ট দো আর হইতে বন এজেন্ট নিয়োগ খাই বড় রান কালেকশন রান মানে বর্ডারি খাইয়া রুলিং মেম্বার তো বড় রান জমা দি থাকা আর বলো বনও ফাইভ প্সেন্ট হেড উইস বনো রান্সেন লোক রং নিবা বড় না নিয়ে লোন হে কাকজ তো মানে আমি কি কে আরও हा कापि तो बबोर मान माने याव या। या। okay. या। से छरिया सिंबना रुनिया गोकोनो डायरेक्टर या सिंबना ओरिकाया रुनियानी एक साथ मेनेजर ओरिका स्थापना केनी ओरिकेट करियो नेक्स्ट मेनेजर इखई मन नाय ना जिया तिमाया के अकाउंट खोलक नानी रग थाके बिन यागो खोल डायरेक्टर जरूरी दत कोनो डायरेक्टर जकरी बरो कम फिट असे चांस मा खइए मन ताके डायरेक्टर नाय जा कोनो डायरेक्टर जिक ব্যাংক ম্যানেজারের কথা শুনে তাজ্জব বনে যান গ্রামবাসীরা তারা সাধন দেববর্মাকে খুঁজতে শুরু করেন অবশেষে তারা সাধন দেববর্মাকে চম্পকনগর বাজার এলাকায় পেয়ে উত্তম মধ্যম দেন এবং পরে চম্পকনগর ভারীর পুলিশের হাতে তাকে তুলে দেন এদিন সহজ সরল গ্রামবাসীরা জানান তাদেরকে লোন পাইয়ে দেবে বলে তাদের কাছ থেকে টাকা নেন সাধন দেববর্মা নামে এই প্রতারক সাধন দেববর্মা লোন না ওই নাই। তিনি যি বনাক খাই খা বচাপে যিংকে যি কাগজ নিবা বনাবে মানে চেপ্তেম্বৰ মাছ না বেয়া বস হ'ল টেনশ্যন যাক আমি ৰ' বেংক থাকা